হয়ে গেছে। ধরে না।
মাখাবো?
হ্যাঁ, মুড়ি মাখা। ফাল্গুনির জন্য দুটো ভাত বসিয়ে দিই, আমি একটা ডিম সেদ্ধ দিয়ে দিচ্ছি।
তুমি একটু করে নাও।
তোমায় একটু কোলে নেবো, দাঁড়াও বাবা পড়ি। লাউ ডাঁটাটা কেটে রাখলাম, আর এদিকে দুধটা জাল হচ্ছে, এদিকে একটু সুজি করে দেবো, দুটো লুচি ভেজে দেবো ফাল্গুনের টিফিন। খুলে দিই। একটু ভাজবো। তো চলো মেখে ইয়ে করা নটা সাত বাজে, ওগুলো কাটতে গেলাম, দেরি হয়। বেলি বেলি ভেজে নিয়ে সুজিটা করে দিলেই হয়ে যাবে।
তুমি করে নাও, করে নাও।
এ প্রতিমা, হাবলাকে ধর।
বন্ধ করতো মা।
হোক না, সেটা ভালো হলো না।
আমার খুঁজে হলো না মা। মা হ্যাঁ, দুধ দিয়ে দেবো মা।
ডিমটা ছাড়াবো, টিফিনটা দেওয়ার পরে।
হুম হয়েছে? ওই যে কাঁচা লঙ্কা আবার তোমার খাওয়া হয়নি। একটু সানস্ক্রিনটা মুখে দে। আমি সুন্দর করে চুলটা বেঁধে দেবো, আসবি। সব সময় ওই পুঁটলার মতন করে চুলটা রেখে দেবো। অত বড় মেয়ে হয়েছে এখন কোনো ইয়ে জানে না।
রাখি না জানো, তাহলে চুলটা ভালো থাকে।
হ্যাঁ থাকে ভালো, ওরম গুটিয়ে রাখলে চুল ভালো থাকে না, বেঁধে রাখতে হয় চুল, বেনুনি করে রাখতে হয়, চুলটা শেপ থাকে। করে বেঁধে দিলাম। কই আয় দেখি দেখি যা। চুলটা সুন্দর করে বেনুনি করে দিলাম। হুম, তুমি কোনটা নিবা? এইটা নিবা?
হ্যাঁ
আর সবজি নিবা?
হ্যালো,
নাও, থাই নাও।
কি নেবো?
হ্যাঁ থাই নাও, হাম হাম তরি থাই নাও।
হুম।
হুম, এটা ডাঁটাটা সেদ্ধ করতে দিয়েছি, আর এদিকে ডাল সেদ্ধ করতে দিয়েছি। এটা সিটি পড়ে যাক, দিয়ে তারপরে ভাতটা বসাবো। কমিয়ে সেদ্ধ হয়ে যাবে। এই দেখো ভাতটা ফুটে গিয়েছে, এই চচ্চড়িটা হয়ে যাবে। দেখো হয়ে গেছে তরকারি। আর এই ডালটা আজকে এই দেখো ডালটা তো সেই কাল থেকে
कहती हूँ कि एक दूसरे से बहुत प्यार करती हूँ और वही प्यार दिखाना होता है तो आपके प्यार में आपका।
কতবার করে সিটি দিচ্ছি জানো, সেদ্ধ আর হচ্ছে না। তো চলো আমি ফেলি, দেখি যা হবে এবার খেয়ে নেবো।
আচ্ছা তো ডাল আবার কে খাবো বলা?
খেতে পারবে সবটা? ওইখানে নিয়ে ঢাল দাও না।
আর হ্যাঁ,
তার এগুলো একটু দেখাও তো কি কি হয়েছে, দেখাও। কিছু হবে না, দেখাও। তুমি তো একটু করোনি, দেখাও। কিছুই একটু করোনি, দেখাও, আমরাই তো খাবো। এই দেখো মাছ চচ্চড়ি, ওখানে আছে ডাল, আর ওখানে কি আছে? ওটা কি আছে?
জলদা ভাত।
ও তাহলে এই তিনটে ইতে। হুম ঠিক আছে, চলো। দেখো আমার ভাত ফাল্গুনি মামা বেড়ে দিয়েছে, আর ও নিয়েছে, আমি খেয়ে নিয়ে যা। জল আসবে মনে হচ্ছে জানো।